হ্যাঁ, এসে কত রকম মাকে মেরেছে। ভিডিওটা তুলে রাখ, ভিডিওটা তুলে রাখ। আমি তারপরে দেখছি। হ্যাঁ, ঠিক আছে, তুই ভিডিওটা তুলে রাখ, আর কিচ্ছু করবি না।
কত মেয়ে বুঝে রাখছে 10 মিনিট কথা মতো।
ঠিক, আর তুই তো তার মধ্যে একটা, তুই তো একটা।
আমি খারাপ
তোরা আরে তোরা পয়সা দিয়ে তুই ধান্দা করিস।
খারাপ বলে এখানে।
দাঁড়া, আমি তো তোর সেটাই ব্যবস্থা করছি, তুই দাঁড়া। তুই মায়ের গায়ে হাত তুলবি এসে?
প্রেমিকের বাড়িতে গিয়ে প্রেমিক সহ প্রেমিকের মা এবং অন্যান্য আত্মীয়দের মারধর করল প্রেমিকা। পাল্টা মারও খেল সে। শুধু তাই নয়, রীতিমতো তার কোমরে দড়ি দিয়ে বেঁধে রাখা হলো ইলেকট্রিক পোস্টে। এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দাসপুর থানার অন্তর্গত ভূতা গ্রামে। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা শেখ জালালের সাথেই মঞ্জুশ্রী মাইতি নামে এক মহিলার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। সম্পর্ক থাকাকালীন অবস্থায় জালালকে বিয়ে না করে অন্য আরেকজনের সাথে বিয়ে করে নেয় মঞ্জুশ্রী। বর্তমানে তার সন্তানও রয়েছে। পাশাপাশি বিয়ের পরও জালালের সাথেই যোগাযোগ রাখে মঞ্জুশ্রী। কারণ মঞ্জুশ্রীর দাবি, তিনি নাকি একটা সময় জালালের পড়াশোনার জন্য বেশ কিছু টাকা ধার দিয়েছিলেন, কিন্তু সময় পেরিয়ে গেলেও সেই টাকা ফেরত দেননি জালাল। জানিয়ে উভয়ের মধ্যেই তুমুল অশান্তির সৃষ্টি হয়। উভয়ের মধ্যেকার অশান্তি নিয়ে গ্রামে মিটিং করে সমস্যার সমাধানের চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। এদিন ফের একবার জালালের বাড়িতে টাকা চাইতে আসেন মঞ্জুশ্রী। আর তখন নাকি জালাল ও তাঁর ভাই সহ পরিবারের লোকজনরা মঞ্জুশ্রীকে বেধড়ক মারধর করে ইলেকট্রিক পোস্টে বেঁধে রাখে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি থানার দ্বারস্থ হবেন বলেই জানান।
আসলে আমি ওই জালালের কাছে সোনা দিয়েছিলাম আর কি, 5 বছর আগে সোনা দিয়েছিলাম। তো ও তখন ধার চেয়েছিল আমার কাছে টাকা, আমার কাছে টাকা ছিল না। তো ওই টাইমটায় ওর পড়াশোনার জন্য আর এর জন্য ও কোন পারপাসে নিয়েছিল আমি জানি না, আমাকে বেচারি পড়াশোনার জন্যই বলেছিল, তো টাকা দিয়েছিলাম। এবার আমার এখন টাকাটা লাগবে আমার মেয়ের পড়াশোনার জন্য। তো আমি ওকে কন্টিনিউয়াসলি চাই, কিন্তু ও দেয় না, মানে অনেক বছর ধরেই চাচ্ছি, ও দেয় না। এবার না দেওয়ার ফলে আমি আমার দাদা ওদের বাড়িতে অনেকবার আসি। বাড়িতে আসার পরে মানে ওর বাড়ির সঙ্গে ডিসকাশন হয়, কন্টিনিউয়াসলি টাইম নেয়। টাইম নেওয়ার পরে যেহেতু ওর আমার কাছে এগ্রিমেন্ট কোনো ছিল না, তো সেহেতু আমি প্রুভ করতে পারছিলাম না। ও আমাকে বলছিল, ওর বাড়ির লোকও বলছে তোর কাছে এগ্রিমেন্ট নেই, তুই থানায় যা, পুলিশে যা, আদালতে যা। ইভেন ও বলেছিল যে তুই থানায় যা। কন্টিনিউয়াসলি যখন আমি দেখতে পাচ্ছি ওরা ডিনাই করছে আর চিট করছে, তখন আমি আজকে বাধ্য হয়ে আজকে ওদের বাড়িতে আসি। আসার পরে ওরা আমাকে সবাই ধরে খুব মারে। মারার পরে ওর দাদা আমার পেটে লাথি মারে, আর ওর ভাই আমাকে রাস্তায় ধরে মারে, ওর বৌদিরা আমাকে ধরে মারে, ও জামা ছিঁড়ে দেয়, ওর ভাই জামা ছিঁড়ে দেয়, ওর ভাই আমার ব্রেস্টে লাথি মারে, ব্রেস্টে এ মারে, জালালও মেরেছে আমার ব্রেস্টে অনেকবার।
তো মারার পরে ওইখানে ওরা কি করে, ওর বৌদিরা মিলে সবাই মিলে আমাকে ল্যাম্পপোস্টে,
যারা যারা আপনাকে যে মারলো তাদের নামগুলো জানেন?
হ্যাঁ, প্রথমত শেখ জালাল উদ্দিন আর জায়েদ উদ্দিন, ওর ভাই হচ্ছে ছোট ভাই, জহির উদ্দিন, জসিম উদ্দিন, আর ওর বৌদিদের নামগুলো আমি সেভাবে জানি না।
নামগুলো বলুন।
ওর বৌদি আর ওর মা, মা হচ্ছে জরিনা বিবি, ঠিক আছে? ওর মাও মেরেছে। ওর মা যখন আমাকে মারে তখন আমার চুলের পেছন দিক থেকে চুলের মুঠিটা ধরে যখন আমার ঘাড় এরকম হয়ে যায়, আমি তখন পেছন ঘুরে যখন হাতটা এ করি ওর মায়ের গায়ে লাগে। আর ওরা তখন আমার উপরে আরও মানে আরও বেশি সবাই মিলে একসঙ্গে অত্যাচারের মানে হাঙ্গামা করে একদম আমার উপরে। এবার আমি একা ছিলাম ওখানে, আমি নিজেকে প্রোটেকশানের জন্য ওখান থেকে যতটা পেরেছি প্রাণপণে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছি। তারপরে সবাই মিলে ওরা কী করেছে, আমাকে ল্যাম্পপোস্টে বেঁধে রেখেছিল। তারপরে আমি প্রশাসনের হেল্প নিই, হেল্প নেওয়ার পরে আমাকে,
হেপলি আপাতত সোনাখালী গ্রামীণ হসপিটালে চিকিৎসা করান। এরপর আপনি চিন্তাভাবনা কী করছেন?
হ্যাঁ, আমি এবার প্রশাসনের দ্বারস্থ হব, প্রশাসন থেকে আমি যতটুকু হেল্প পাবো আমি নেব।
এদিকে জালালের দাদা শেখ জয়নাল আবার পাল্টা মঞ্জুশ্রীর বিরুদ্ধেই মারধরের অভিযোগ করেন। একই সাথেই তিনি জানান, ওই মহিলা মারধর করার কারণে তার মা সহ কয়েকজন আহত হয়েছেন, তারা হাসপাতালে চিকিৎসা করাচ্ছেন। এই ঘটনায় তাঁরাও থানার দ্বারস্থ হবেন বলেই জানান।
বিষয়টা কি হয়েছে?
হ্যাঁ, বিষয়টা ওই 2012 থেকে ওদের প্রেম চলছিল। তো একসময় ওর ইনকাম ভালো ছিল, ব্যাপারটা ওই অঞ্জু বলে মহিলাটির সঙ্গে, ওই আমার ভাই শেখ জালালউদ্দিন, ওদের প্রেম আমরা জানিনি, কারণ ও ভাইয়ের কাঁচা টাকা ইনকাম ছিল, এটা বাইরে প্রকাশ হয়নি।
কার সাথে কার সাথে প্রেম চলছিল? আর কার সাথে? অঞ্জুর? ও,
এই ইনকাম করে ও টাকা দেয়, তো হয়নি। এখন ভাইয়ের অবস্থা খারাপ, তো ব্যবসা চলেনি। এবারে ব্যাপারটা ওকে এবারে টাকা চায়, ও টাকা দিতে পারেনি, ব্যাপারটা প্রকাশ্যে আসে তখন। আর প্রকাশ্যে আসতেই ও এবারে ভাইকে যেখানে পাই টর্চার করে টাকা আদায় করার জন্য। তো ব্যাপারটা নিয়ে আমি বসলাম, বসে বললাম যে তোরা যদি সংসার করতে চাস করে নে। কিন্তু সেখানে গিয়ে দেখি ও তো আরও অনেক সমস্যা করে রেখেছে, এমনকি ওনার স্বামী আছে মেয়েটার, এবং স্বামী ওর নামে একটা চরিত্রহীনের কেস করে রেখেছে। তাহলে কারু স্বামী আমি ভাইকে বিয়ে দিই কী করে? তো ওকে বললাম যে তুমি ডিভোর্স করে যদি সংসার করতে যাও। তো পরে গিয়ে দেখি তো আরও অনেক ওর সমস্যা। এবারে ভাইকে মারধর, এবারে ভাইকে না পেয়ে বাড়িতে এসে এবারে আমার বাড়িতে আমরা কেউ ছেলেরা ছিলাম না, বাড়ির একটা বৌমাকে মাকে এইভাবে মারধর করে।
আজকে ওটা।
হ্যাঁ, আজকেই করে, আমি তো বাড়িতে ছিলাম না। মায়ের মাথায় খুব হিট করে এবং মাকে তো এমনভাবে পেছনে মেরেছে, তো মা তো হসপিটালে ভর্তি আছে, বৌমা হসপিটালে ভর্তি ছিল। এবার মা এমনি অসুস্থ রুগী, এখন ডাক্তার আবার বেটার ট্রিটমেন্টের জন্য যেতে বলেছে, স্ক্যান করতে বলেছে। আর মাকে নিয়ে তো খুব চিন্তায় আছি।
আপনার নাম?
আমার নাম শেখ জয়নাল আবেদিন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।